পিয়ার সত্তার লতিফ উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য মোবারক হোসেন আমাদের সঙ্গে আছেন। জনাব মোবারক হোসেন, শ্যামলকান্তি ভক্তকে বরখাস্ত কেন করা হয়েছে?
বরখাস্ত করা হয়েছে যে উনি এক ছাত্রকে শারীরিকভাবে নির্যাতন করছে, যা সরকারি পরিপত্রের মধ্যে নিষেধ করা আছে যে কোনো ছাত্রর গায়ে হাত তোলা যাবে না এবং কোনো ছাত্রকে শারীরিক নির্যাতন করা যাবে না।
কবে করেছেন? কবে করেছেন? ওই জনাব মোবারক হোসেন, কবে কবে নির্যাতন করেছেন তিনি?
জি,
কবে করেছেন নির্যাতন?
নির্যাতন করেছে ওদের 8/5/2016 ইংরাজি চতুর্থ পিরিয়ডে।
8 মে উনি নির্যাতন করেছেন, 8 মে নির্যাতন করেছেন। তারপরে তাকে বরখাস্ত করার ব্যাপারটা আপনার সিদ্ধান্ত কবে নেন?
13 তারিখ আমরা ম্যানেজিং কমিটির নিয়মিত ওই দিন মিটিং ছিল। মিটিংয়ে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তারপরেই আমরা পরবর্তীতে ওই দিনই আমরা এই সিদ্ধান্তটা নেই যে উনি যে কঠোর আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন এবং ছাত্রকে নির্যাতন করেছেন এবং ওনার বিরুদ্ধে আগে
আল্লাহকে
আর্থিক অনিয়মের পরে ব্যাপারে ছিল, অভিযোগ ছিল।
আল্লাহকে আল্লাহকে কটূক্তি করার বিষয়টি আপনারা কার কাছে শুনেছেন?
আমরা যখন এ বিষয়ে আমরা আগে কিছু জানতাম না। আমরা যখন নিয়মিত মিটিংয়ে বসছি, আমাদের ছাত্র রিফাত ওনার মার মাধ্যমে আমাদের কমিটির মাধ্যমে বিচার চেয়েছেন। বিচার চাওয়ার পরে আমরা যখন নিয়মিত মিটিং চলছিল,
একজন ছাত্রের মা বিচার চেয়েছেন, একজন ছাত্রের মা বিচার চেয়েছেন, তারপরে কি আপনারা কমিটি থেকে সিদ্ধান্ত নিয়ে তাকে কান ধরে উঠবোস করতে বলেন?
জি জি।
সবার উপস্থিতিতেই তাকে এই সিদ্ধান্ত তাকে জানানো হয়েছে। আমরা কিন্তু জানি যে রিফাত, যার কথা আপনি বললেন যে যার মা এই অভিযোগ করেছেন, রিফাত কিন্তু বলেছেন যে তিনি অভিযোগ আর করেন নাই, তিনি অস্বীকার করেছেন। আমি আবারও একটু শুনতে চাই জনাব মোবারক হোসেন, রিফাতের মা অভিযোগ করেছেন, লিখিত অভিযোগ করেছেন কয় তারিখ? 10।
10/5/2016
জি
বিকালবেলা আমাদের ম্যানেজিং কমিটির সদস্য জনাব মতিউর রহমান মেজু ভাইয়ের কাছে এই আবেদন দিয়েছেন।
জি জি, সেই অভিযোগপত্রের মধ্যে তিনি কি লিখেছেন রিফাতের মা?
উনি লিখেছেন যে ওনার ছেলেকে শারীরিকভাবে নির্যাতন করেছেন, এর সুষ্ঠু বিচার চেয়েছেন।
শারীরিকভাবে নির্যাতন করেছেন এটি লিখেছেন উনি।
জি জি।
আল্লাহকে কটূক্তির প্রশ্ন, আল্লাহকে কটূক্তির প্রশ্ন কোত্থেকে আসলো?
এই আল্লাহর কটূক্তি প্রশ্নের ব্যাপারে আমরা ম্যানেজিং কমিটি প্লাস শিক্ষকবৃন্দ এবং অত্র এলাকার বিভিন্ন পঞ্চায়েত কমিটির সদস্য, সভাপতি এবং যারা স্থানীয়ভাবে বিচার করে তাদের কাছে রিফাতের মা এই ধরনের কোনো কথা বা কোনো ছাত্র কেউ আমাদের কাছে বলে না। আমরা যখন রিফাতের মা আমার বিচার নিয়ে আমরা প্রথম আমাদের সভাপতি সাহেব আমাদের প্রধান শিক্ষকের বক্তব্য নিয়েছেন যে কি ঘটনা হয়েছে। তারপরে আমরা রিফাতের মা এবং রিফাতকে আমরা আমাদের ম্যানেজিং কমিটির অফিস রুমে তলব করেছি, ওনাদের বক্তব্য নেব। এই সময়েই বাইরে থেকে হাজার হাজার মানুষ,
জনাব মোবারক হোসেন, আমি একটু বোঝার জন্য, এখানে অভিযোগ দুটি, যে তিনি শারীরিক নির্যাতন করেছেন প্রধান শিক্ষক এবং তিনি হচ্ছে আল্লাহকে কটূক্তি করেছেন। তিনি শারীরিক নির্যাতনের কথাটা লিখিতভাবে দিয়েছেন, কটূক্তির কথাটা মুখে বলেছেন, ব্যাপারটি কি এরকম?
না মুখে ওনাদের আমরা বক্তব্য পাই নাই। বক্তব্য আমরা মানে ওনাদেরকে দেখেছি যে আমাদের রুমে, ম্যানেজিং কমিটির রুমে প্রধান শিক্ষকের বক্তব্য নেওয়ার পর রিফাতের মার এবং রিফাতের বক্তব্যের জন্য আমরা ওনাকে আহ্বান করছি যে আপনারা এই বক্তব্য দেন। বক্তব্য দেওয়ার পূর্বেই মানে বাহির থেকে মানে প্রচন্ড গন্ডগোল শুরু হয়ে গেল।
না, সেটি তার মানে হচ্ছে কটূক্তির প্রসঙ্গটি কোত্থেকে আসলো আসলে, মানে আপনারা কোত্থেকে পেলেন?
কটূক্তির প্রশ্ন তো আমরা প্রথম বুঝতে পারি না যে কি জন্য হই হাল্লা হচ্ছে। তখন আমরা ওইখানে আমাদের ম্যানেজিং কমিটি,
কিন্তু জনাব মোবারক হোসেন, আমি যখন এই অনুষ্ঠানে আপনাকে প্রশ্ন করেছিলাম যে কেন শ্যামলকান্তি ভক্তকে সাসপেন্ড করা হলো, আপনি কিন্তু প্রথমে বলেছিলেন যে আল্লাহকে কটূক্তির দায়ে এবং তাকে নির্যাতনের, একটা বাচ্চাকে নির্যাতনের দায়ে।
জি ওইটা পরিস্থিতি হয়েছে যে আমরা যখন মিটিং চলতেছিল তখন আমরা তো রিফাত এবং রিফাতের মা কোনো বক্তব্য নিতে পারি নাই। এর মধ্যে বাইরে গন্ডগোল শুরু হয়ে গেছে। তো গন্ডগোলটা যেন করতে হইলো, হাজার হাজার মানুষ আমাদের এই স্কুলের দরজা জানালা ইট দিয়া ডিলাডিলি করে যখন এরকম বিশৃঙ্খল অবস্থা হয়েছে, তখন আমরা সবাই হতবাক হয়ে গেছি যে কোথা থেকে কি হইতেছে। তখন আমরা এটা বেউপায়
জনাব মোবারক হোসেন, মাইকিংটি কারা করেছিলেন?
মাইকিং করেছে তা সে সম্বন্ধে আমরা অবগত না, যেহেতু আমরা ম্যানেজিং কমিটি, আমরা মিটিং এ ব্যস্ত ছিলাম।
ওকে, জনাব মোবারক হোসেন আপনাকে অনেক ধন্যবাদ। আবুল কাশেম আপনাকেও ধন্যবাদ।